এই লৌহর দরিয়ার মাঝে, এই ভব সংসারের মাঝে কিসে এর কর আশা। মারহাবা মারহাবা মারহাবা, আল্লাহ আল্লাহ। পিসের দিকে সাইয়ার দেখো, পিসের দিকে সাইয়ার দেখো, ডুইবাইয়া গেছে বেলা মনরে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ও তুই পাগল হইয়া লও না আল্লাহর নাম আল্লাহ। আর কিছু দন চাই না রে আমি, আর কিছু দন চাই না রে আমি, মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আর কিছু দন চাই না রে আমি, আর কিছু দন চাই না রে আমি, মইরা গেলে কবর দিও আমার পীরের দরবারে। আল্লাহ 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 আল্লাহ। আমল শূন্য জীবন আমার, মারহাবা আল্লাহ। আমল শূন্য জীবন আমার, ভয় লাগে তাই মরণে আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা মারহাবা। আমি মইরা গেলে মাটি দিও আমার পীরের দরবারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। শয়নে স্বপনের বেহুশ, ভিতরে বাহিরে বেহুশ, বোঝে না সে নূর নবীরে সারাওয়া। আল্লাহ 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 আল্লাহ। শয়নে স্বপনের বেহুশ, ভিতরে বাহিরে বেহুশ, বোঝে না সে নূর নবীরে সারাওয়া। আল্লাহ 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 আল্লাহ। ও তার ভালো মন্দ সবাই সমান, সদায় জপে নূর নবীর গান। মারহাবা আল্লাহ। ও তার ভালো মন্দ সবাই সমান, সদায় জপে নূর নবীর গান। মারহাবা। তারা কামেল পীরের রশিতে বাই ধরা নগরবাসীরা। ওয়াহ ওয়াহ আল্লাহ আল্লাহ। হইরা দেখো হইয়াছে আঙ্গারা, আল্লাহ। হইরা দেখো হইয়াছে আঙ্গারা নগরবাসীরা, আল্লাহ। হইরা দেখো হইয়াছে আঙ্গারা।
আল্লাহ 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 আল্লাহ। আমার নবীরে যে ভালোবাসে দোষ থাকে না আগে পিছে। আল্লাহ রে মারহাবা, আল্লাহ রে মারহাবা। নবীরে যে ভালোবাসে দোষ থাকে না আগে পিছে, ফুইরা দেহ হইয়া সে আঙ্গারা নগরবাসীরা, হইরা দেহ হইয়া সে আঙ্গারা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা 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 মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নাই সাধন বুঝ কি দহন আছে কি দন দিয়া বাজান রাখতাম তোমার মন, নাই সাধন বুঝন গো মুর্শিদ, নাই সাধন বুঝ। মারহাবা। চোখের পানি দিয়া গো নবীজি দুয়াইতাম সরবন। আল্লাহ দয়া যদি হয় আপনার মন আর কি মরণ হইবে রে। মারহাবা। আপন বলতে কেহ নাই জগতে আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা। আল্লাহ নবীজি রে আল্লাহ। মানুষ যে বলে শ্রেষ্ঠ জনম মানব জীবন তাহার গেল রে বলে। আল্লাহ যাবি আবার পশুর দলে আসতে হবে ফিরিয়ে, আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ আল্লাহ আমার দয়াল নবী বিনে রে, আপন বলতে কে নাই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মোরশেদ মোরশেদ বইলাই আমার ঘুম আসে না নয়নে। আল্লাহ আল্লাহ। নবী নবী কইরা গয়া আমার ঘুম আসে না নয়নে। আমারে বলি বাগো নবীজি কেমন, আমারে বলি বাগো মুর্শিদ কেমন, আমারে বলি বাগো মানান শাহ কেমন, আমারে বলি বাগো বোরহান শাহ কেমন। আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ যত কাদাও কাঁদব বাজান আমি জনমের মতো। মারহাবা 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 মারহাবা। আল্লাহ আমি তোমায় ভালোবাসি পাগলের মতো। যত কাদাও কাঁদব গো বাজান জনমের মতো। আল্লাহ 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 আল্লাহ। হিংসুকেরা যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমারে বুলিবা মানান শাহ কেমন, আমারে বুলিবা বুরহান কেমন, আমারে বুলিবা গো জালালি কেমন, আমারে বুলিবা রেজবি বাবা কেমন, আমারে বুলিবা আবেদ শাহ কেমন। মারহাবা মারহাবা। আল্লাহ মোরশেদ মোরশেদ বইলা আমার ঘুম আসে না নয়নে, আমারে বুলিবা গো মানান শাহ কেমন, আমারে বুলিবা গো জামান শাহ কেমন, আমারে বুলিবা গো ফুরকান শাহ কেমন, আমারে বুলিবা গো মিজান শাহ কেমন। মারহাবা মারহাবা। মোরশেদ মোরশেদ বইলা গো আমার ঘুম আসে না নয়নে, আমারে বুলিবা রেজবি বাবা কেমন, আমারে বুলিবা গো জালালি বাবা কেমন। মারহাবা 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 মারহাবা। আল্লাহ আল্লাহ। একটা প্রেমের বাতি জাহালাইয়া দাও মান্নান শাহ আমার অন্তরে। মারহাবা মারহাবা। একটা নহরের বাতি জাহালাইয়া দাও বোরহান শাহ আমার অন্তরে, সেই বাতি জ্বালাইয়া গো খুঁজবো মান্নান বাবা আমি তোমারে। মারহাবা মারহাবা। সেই বাতি জ্বালাইয়া গো খুঁজবো জামান শাহ বাবা আমি তোমারে, সেই বাতি জ্বালাইয়া গো খুঁজবো মিজান শাহ বাবা তোমারে, সেই বাতি জ্বালাইয়া রে খুঁজবো ফোরকান শাহ বাবা তোমারে, সেই বাতি জ্বালাইয়া রে খুঁজবো আবেদ শাহ বাবা তোমারে, সেই বাতি জ্বালাইয়া রে খুঁজবো রেজবি বাবা তোমারে, সেই বাতি জ্বালাইয়া রে খুঁজবো জালালি বাবা তোমারে। মারহাবা মারহাবা মারহাবা।
একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও মুর্শিদ আমার অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। অরণ্য জঙ্গলে আমার ছোট একান গওয়র, অরণ্য জঙ্গলে আমার ছোট একান গওয়র, বায়ু নাই রে বন্ধু নাই রে কে লইবে খবর মুর্শিদ তুগুর লাইগা রে জালালি, তুগুর লাইগা রে মান্নান শাহ, তুগুর লাইগা রে আমার অঙ্গ জর জহর, মনে লয়ু রিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর মুর্শিদ তোর লাইগা রে। আল্লাহ আল্লাহ মারহাবা মারহাবা। সেই বাগানে ফুটিল ফুল, সেই ফুলে মুহাম্মদ রাসূল। মারহাবা মারহাবা। সেই বাগানে ফুটিল ফুল, সেই ফুলে মুহাম্মদ রাসূল। আমি তুলতে যাইয়া কই রাসি বল, তুলতে যাইয়া কই রাসি বল, সন্ধান না জেনে। মারহাবা মারহাবা। রসের ফুল ফুটিল রে প্রেমের বাগানে। মারহাবা। মুর্শিদ বিনে প্রেমের তালা, মান্নান শাহ বিনে প্রেমের তালা, জামান শাহ বিনে প্রেমের তালা, ফুরকান শাহ বিনে প্রেমের তালা, মিজান শাহ বিনে প্রেমের তালা, বুরহান শাহ বিনে প্রেমের তালা খোলে বা কেমনে। রসের ফুল ফুটিল রে প্রেমের বাগানে। মুর্শিদ বিনে প্রেমের তালা, আবেদ শাহ বিনে প্রেমের তালা, রেজবি শাহ বিনে প্রেমের তালা, জালালি বিনে প্রেমের তালা খোলে বা কেমনে। মারহাবা মারহাবা মারহাবা। রসের ফুল ফুটিল রে প্রেমের বাগানে। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লোকে আমায় বলে রে মন্দ, মারহাবা, আমার কাছে লাগে আনন্দ। লোকে আমায় বলে রে মন্দ, আমার কাছে লাগে আনন্দ, আমার মন জানে আমি জানি, মারহাবা আল্লাহ কাটে না পেরেশানি, মুর্শিদে বানাইল রে কলঙ্কিনী। মারহাবা, আমি মুর্শিদের প্রেমে উদাসী, মারহাবা মারহাবা, আমি নবীর প্রেমে উদাসী, মারহাবা, মুর্শিদে বানাইল রে কলঙ্কিনী। আল্লাহ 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 আল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজনে এক ঘরে রই সদায় দেখা দেখি হই, দুইজনে এক ঘরে রই সদায় দেখা দেখি হই, পর্দার আলে করক থাইকা কেন কর সালাকি, এখনো না দিলা দেখা কোন আশা থাকি।